এই হাত ছুঁয়েছে নীরার মুখ আমি কি হাতে আর কোনো পাপ করতে পারি শেষ বিকেলের সেই চুল বারান্দায় তার মুখে পড়েছিল দুর্দান্ত সাহসী এক যেন এক টেলিগ্রাম মুহূর্তে উন্মুক্ত করে নিরার সুষমা চোখেও ভুরুতে মেশা হাসি নাকি অভ্রবিন্দু তখন সে যুবতীকে খুঁকি বলে ডাকতে হয় আমি ডান হাত তুলি পুরুষ পাঞ্জার দিকে মনে মনে বলি যোগ্য হও যোগ্য হয়ে ওঠো ছুঁয়ে দিই এরার জিব এই হাত ছুঁয়েছে নিরার মুখ আমি কি হাতে আর কোনো পাপ করতে পারি এই অষ্ট বলেছে নিরাখি। ভালোবাসি এই অষ্ঠী আর কোনো মিথ্যে কি মানায় সিঁড়ি দিয়ে নাপতে নাপতে মনে পড়ে ভীষণ জরুরি কথাটাই বলা হয়নি লঘু মরালির মতো নারীটিকে নিয়ে যাবে বিদেশি বাতাস আকস্মিক ভূমিকম্পে ভেঙে যাবে সবগুলো সিঁড়ি থমকে দাঁড়িয়ে আমি নিরার চোখের দিকে ভালোবাসা এক অঙ্গীকার যেন মায়াপ সত্যবদ্ধিমান চোখ ঝালা করে ওঠে সিঁড়িতে দাঁড়িয়ে এই অষ্ট বলেছি নীরাকে ভালোবাসে এই অষ্ঠী কোনো মিথ্যেকে মানায়